সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আন্তর্জাতিক আদিবাসী দিবস পালিত হল বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রামপাড়া ধাওড়ায়। শনিবার বিকেলে বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রামপাড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে রামপাড়া ধাওড়ায় rejinagar ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে আদিবাসী সংবর্ধনা ও রাখি বন্ধন উৎসব পালন করা হয়। আদিবাসী নাচ ও গানের মধ্য দিয়ে পালিত হয় এই উৎসব। এই ধরনের সম্মান পাওয়ায় খুশি হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও rejinagar ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন তারা।
মমতা দিদির পাশে আছি, মমতা দিদি আমাদের পাশে আছে। আমরা মমতা দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই, তৃণমূল কংগ্রেসকে অসংখ্য ধন্যবাদ জানাই। রাখি রাজওয়ার।
আমাদের আদিবাসী এই সম্মান আমাদেরকে কেউ দেয়নি, আমাদের তৃণমূল আমাদের দিদি আমাদেরকে এই সম্মানটা দিয়েছে। আজকে আমাদের নেতৃত্ব আছে, আমাদের এটা আমাদের রামপাড়া ধাওড়া আমাদেরকে এই সম্মানটা আমাদেরকে জানালো, এই জন্য দিদিকে ধন্যবাদ। আর এলাকাবাসী আমাদেরকে ধন্যবাদ করে আমাদেরকে সম্মান আমাকে জানালো। মিঠু রাজওয়ার।
ধন্যবাদ জানাবো যে আমাদের বাংলার জননেত্রী মমতা ব্যানার্জিকে, কারণ আজকে আমাদের এই বিশ্বব্যাপী যদিও 1994 সালে আদিবাসীদের জন্য বিশেষ একটা সংশোধনী আইন পেশ করেছেন, কিন্তু আজকে বাংলার আদিবাসীরা যেভাবে সম্মান জ্ঞাপন করা হচ্ছে তেনাদের প্রতি, আজকে আমাদের এই বাংলার আদিবাসী মা ও বোনেদের জন্য আজকে লক্ষ্মীর 500 টাকা করে দেওয়া, যেসব আমাদের বয়স্ক আদিবাসী সম্প্রদায়ের ভাইয়েরা রয়েছে তাদের জন্য বার্ধক্য ভাতা এবং সমস্ত সুযোগ সুবিধা তেনাদেরকে দিচ্ছে। তাই আজকে আমরা বিশেষ করে তিনারা যে আমাদের সমাজের একটা অংশ, তিনারা আমাদের সমাজে একজন সাধারণ মানুষ। আজকে এই বাংলার মাটিতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যেভাবে সম্মানে সম্মানিত হয়, ঠিক অনুরূপভাবে এই বাংলার মাটিতে মমতা ব্যানার্জি যে আদিবাসী জনগোষ্ঠী ভাইদেরকে সে একই সম্মানে আমাদের ভূষিত করছে। তাই আমরা সেই মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে, অভিষেক ব্যানার্জির সৈনিক হিসাবে আজকে এই rejinagar এলাকায় যে সমস্ত আমাদের আদিবাসী জনগোষ্ঠীর ভাই ও বোনেরা রয়েছেন, মারা রয়েছেন, তিনাদের প্রত্যেককে আজকে একত্রিতভাবে এক জায়গায় করে তিনাদের প্রতি সেই সম্মান জানালাম, তিনাদেরকে মিষ্টিমুখ করালাম, তিনাদেরকে গোলাপ ফুলের দিয়ে তিনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং অনুরূপভাবে আমরা জানালাম যে যেভাবে আমরা আপনাদের পাশে রয়েছি, আগামী দিনে আরও বেশি বেশি আপনাদের পাশে থাকব এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ধরনের আপনাদের উপরে সুযোগ সুবিধা দিচ্ছে, প্রতিটা সুযোগ সুবিধা আপনাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে আমরা পাইয়ে দেবো। আপনারা পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ রাখবেন, নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখবেন, পঞ্চায়েত সমিতির সঙ্গে যোগাযোগ রাখবেন, সেই বার্তাটা তিনাদের সঙ্গে আমরা সহমত পোষণ করলাম এবং এলাকার সমস্ত আদিবাসী জনগোষ্ঠী ভাইরা অত্যন্ত আনন্দিত এবং মমতা ব্যানার্জির প্রতি ধন্যবাদ জ্ঞাপন তিনারাও করলেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.